ওরে খাবার রে, ওরে খাবার রে, তাড়াতাড়ি উঠো রে তোমরা রে, মুই খাইম রে, খিদা লাগছে রে, খিদা লাগছে, তাড়াতাড়ি উঠো রে, তাড়াতাড়ি উঠো। ওরে বাবা রে বাবা, খাবার রে। ওরে বাবা রে, হামাক খিদা লাগতেই পারে, খিদা লাগতে পারে। এই জন্য কি হামরা খাদক? তোমরা হামার সামনে এত পদের জিনিস রাখছেন, হামরা কি মানে কি কখনো খাইনি, কোনো কিছু খাইনি? তোমরা কি মনে করছেন? হ্যাঁ, হামাক যতই খিদে লাগুক, হামরা তোমাক দেখে দেখো হামরা কোনো কিছু খাবার নি, কিন্তু তোমরা হামাক বারবার খাদক মনে করছেন, খাদক মনে করি হামার সামনে সব কিছু রাখছেন, সব কিছু রাখছেন। না রে বাপ, হামরা এত কিছু খাই না, তোমরা হামাক দেখতে পারেন যে হামাক খিদে লাগতেই পারে, এই সুযোগে তোমরা হামাক খাদক করছেন, এটা কিন্তু অপমান, আর সহ্য করা যায় না, আর সহ্য করা যায় না। ওরে বাপরে, এই দেখানছো যে খালি হইছে, না না, হামরা খালি করিনি, তোমরাই আগে খাইছেন। যা হোক, ভিডিওতে সব কিছু থাকবে, তোমরা দেখো, দেখি এসে পুরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, তাহলে ভালো লাগবে। হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছেন? আশা রাখি তোমরা মোর ভালোই আছেন। আর মোর ভিডিওটা অবশ্যই তোমরা দেখলাম দেখেন নয়, মোর ভিডিওগুলা কিন্তু কেমন হোক তোমরা যে সাপোর্ট করেন, কেমন ভিডিওগুলান ভাইরাল হয়ে যাবে, ভালো হইবে। তোমরা যদি মোর পাশে থাকেন বা পাশে দাঁড়ান বা মোর দিকে না তাকান, তাইলে মুই কিন্তু উঠি যাইম তোমার গিলান দোয়ায়, আল্লাহর রহমত। তো তোমরা গিলা মোর জন্য দোয়া করবেন, মুই যেন না ভালো করি উঠো, মোক না সাপোর্ট করবেন। এবং কোন কোন ইয়া তোমরা দেখতে চান, কি ভিডিও দেখতে চান না কমেন্টত কইবেন, তাহলে তো মোক ভালো লাগেছিল, তাই না? তাহলে তো মোক ভালো লাগে। তোমরা কিন্তু কবার এসেন না, কিছু কন না, তো আমি কেমনে বুঝিম, কেমনে ইয়া করিম? তোমরা যদি ইনসাল্ট করি চলি যান, তাহলে কেমন? এই যে মোর বেটাটা, মোর বেটাটার সাথে দেখেন না কেমন কি দেখাচ্ছিল যে মোর বেটিটা এমন ঘুম ঘুমাইছে, হামরা একনা যামো রাস্তাতে এমন ঘুম ঘুমাইছে, তাহলে কেমনে কি করমো না করমো আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ, আল্লাহ। এই বেটা কোনো ভালো করে দেখছে, সামনে দুখনে চ্যাংড়া কিভাবে যে যায়ছ না যায়ছ, কওয়া বড় মুশকিল, বলা বড় মুশকিল। এই যে এতগুলা এই 420 গুলা তোমরা যদি যান এই পহেলা বৈশাখে এরকম করে ঘুরবার, এনা সাবধানে যাও, যদি সমস্যা। ও মা, কি সুন্দর গাছ, গাছের শিবা দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, অনেক সুন্দর। আর এই যে দুই পাশে যে কি সুন্দর ময়না, কি সুন্দর সারি ধরা, লাল সাদা, লাল সাদা, এত ভালো লাগেছিল, এত ভালো লাগেছিল যা কওয়ার মতো না। কি সুন্দর গাছগাছালি, এরকম গ্রামের মধ্যে থাকলে দেখলে অনেক ভালো লাগে। গরমের সময় আবার যাই চল, যে ঠান্ডা বাতাস লাগে চল, মুই তোমাক কি যে কও চল, এত ঠান্ডা লাগে চল, ভালোই লাগে চল। কিন্তু খুব গরম পড়ছে, রোদ পড়ছে, কিন্তু এই দুই পাশে জানলা, আমরা এসি না ছেড়ে দুই পাশে জানলা খুলি দিছি, এত ভালো লাগে চল, কোনো কিছু বুঝি না। আর মোর বেটা, মোর বেটা তো এমন ঘুমাই পড়ছে, মোর মামার কাছে তো এমন ঘুমাই পড়ছে, মানে এত ভালো লাগে চল বাতাস, এত আনন্দ পাইছে, এত মজা পাইছে, যা কি আর কইম রে বোন। আর ভাইয়ের ঘর ও কি কম মা, সবাই ভ্যানত চলে, এখন মোর গাড়ি ছেড়ে যে ভ্যানত যাবার পানি সবচেয়ে এই রাস্তাটা বেশি মনে হয় মজা লাগিল হয়। কিন্তু দুঃখের বিষয় যাওয়ার পার না। আর এই চেংড়ি গিলান একটা আমার ভাবি মোর ঘুমাইছে, একটা ভাবি আর একটা ইয়া, এই যে মা হাসে চল টং টং করি, একদম পান খায়। এই বেটি যে কি করছে, এই যে আমার মামা চুল্লু দাড়ি, এই যে আমার মামা কি হাসনটা হাসে চললে, কি হাসন হাসে চল মোর কথা শুনিয়া, কি মজা লাগিল। আর এদিক দিয়ে মোর বেটা খালি বারবার ঘুমায় আর দেখে, ঘুমায় আর দেখে। এদিক দিয়ে গানের বাজনা সহ্য করে পারছেন না, গানের বাজনা শুনি উঠে, মোর কথা শুনি উঠে, এদিক দিয়ে ফির বাইরে যে এত সুন্দর বাতাসটা হয়, ঘুম মানে অস্থির হয়ে গেছে, ও মা ঘুমাইম নাকি এমার কথা শুনে কি। আর এই যে মোর বোনটা, মোর বোনটা হাসে মোর ভিডিও দেখি, আর একজন ইয়া লুকাইছে, ওরে না রে বেটি না, তোর এলাই বিয়ে দিবেন না, তুই না দেখ, তোকে দেখে না। আর এই যে আমার এই বইনের বেটি কোনা এমন ঘুম দিচ্ছে, এমন ঘুম, এই যে আবার, আবার বন্ধ করে, আবার বন্ধ করে, খুবই খারাপ, খুবই খারাপ। এরে বেটি তোর এলাই বিয়ে দিবেন নেই, কায় তোরে দেখবেন না, দেখবেন না। হ্যাঁ রে মোর বোন শুই না হাসে রে, হাসে, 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 কি যে হাসন হাসে রে। যা হোক, তোমার ঢং টং দেখি মোর লাভ নেই, তোমার ঢং মুই কিভাবে দেখো তোমার ঢং আর মুই দেখবেন না, মুই দেখো বাহির দিকে, বাহির দিকে অনেক মজা, সেইটাই দেখো তাই ভালো আছে, তোমার ঢং আর মোক ভালো লাগে চল না।
কোনো বেটি মুখ দেখে, কোনো বেটি দেখে না, কেউ সুপারি বেড়াইছে, কারো চুল্লুদাড়ি, কেউ কায়ো হাসে, কায়ো ঘুমায়। ওরে বাবারে, তোমার এত নাটক মোর দেখার প্রয়োজন নেই, মুই বাড়িটাই দেখো, তাই মোর মনটা শান্তি হইবে। এই কইতে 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 যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, ওই বাড়ির মধ্যে হামরা আসছি, হামরা একদম চলে আসছি। বাড়িটা ভালোই তোলা হইল, যা হোক। আর গাছগাছালি দেখলে মোর খুব ভালো লাগে, মুই দেখনু গাছগাছালিগুলো অনেক মজা লাগিল। যা হোক, আর কি কমো, যা অনেক খিদা লাগছে, দুপুর পার হয়ে গেছে। উমরা হামাক কইছে সকাল সকাল আসবেন, নাস্তা দেমো, ভাত দেমো, কিন্তু দুঃখের বিষয় হামরা আসিবার পাইনি, হামার গাড়িটা লেট হইছে। অবশেষে আসনো, আসিয়া দেখি কত সুন্দর যে মোর বোনটা একেবারে ঘুমত লাগিছে, এইটা খালি ঘুম ছাড়া কিচ্ছু বোঝে না। কয় মুই জার্নি করে আসছু, মোক ভাল লাগেছিল না, মুই একনা শুতিম আগত। এই এমন করে। তা মুই চুপ চুপ হয়ে তাকানা ভিডিও করো তো, তুই তো বেশি খা তো, ইয়ে হয়। পরে খাইস। হয় আগত তো না, মুই পরেই খাইম, মুই পরে খাইম, ঘুমামু, তুই কখন খা না খা, কিন্তু মোক খাওয়া লাগবে। কিন্তু এদিক দিয়ে দেখা যাচ্ছে মোর হামার বেটিগুলানক সবাই খাবার দিছে। মুই বারবার যাওংসল আর দেখংসল, মুই কখন এমার খাবারগুলা শেষ হবে, কখন শেষ হবে, মুই খাইম, মোক খুব খিদা লাগছে। কিন্তু এই বেটিটা একটা ওঠে না, ইলা মুই তখন ধরি খাইছল। কেমনে খাইবে, কেমনে খাইবে? এমার যে খাওয়া দাওয়ার সিস্টেম, এক প্লেটে দিছে মুরগির রোস্ট, এক প্লেটে দিছে মানে ডিম, মানে সব মানে নয় পদের রান্না করছে, নয় পদের একসঙ্গে দিছে। কোটে নাড়বে, কোটে খাইবে, এমরা তো দেখিয়ে হতাশ হয়ে গেছে। আর এমারগুলা দেখিয়ে মোর এত লোভ ধরেছে যে কখন আসি খাইম, এমনি তো খিদে পেটের, এমারগুলা এমন করেছিল, পরে কও না, এমার হাগা ধরে না কি ধরে, এমরা যদি মানে পেটটা খারাপ হয়, হাগবে যায় বারবার টয়লেটে, তাহলে তো সমস্যা যে কি যে করিম। এখন লাস্টে লাইট জ্বলে দিয়ে ভালো করে দেখো, দেখো তোমার কি কি দিছে, মনটা মানেছিল না, পরে একটা ডিম মোর বেটির থেকে নিয়ে আমি খাসু। মুই কম, "ভাই, তাড়াতাড়ি খাও।" এখন খিদে পেটে খাইছো, যদি পেটের সমস্যা হয় তাহলে তো সমস্যা। এই যে মোর ভাগ্নিটা, এই যে প্লেটে নিয়ে বসে, খাবারও চায় না, কিচ্ছু না, মনে মনে কয়, "তাড়াতাড়ি খা রে, আর খা রে, খা রে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তোরা খা, মোর খুব খিদা লাগছে।" এদিক দিয়ে আমার খাওয়া দেখি দেখি কখন যে মোর ক্যামেরাটা পাকে সো ইয়ে হয়ে আছে, মুই বোঝো নাই। মুই খালি দেখো খাবার দেখে এমন করো, কখন খাইম, কখন খাইম। পরে কয়, এমার যদি সমস্যা হয় কি করিম? তা লাস্টে দেখো হামরা নাই খেয়ে দেখি হামার কোনো ইয়া নাই, হ্যাঁ, হামার কোনো কি দামে নেই। এমরা যে হামাক কি মনে করছে, হামরা মানে অবাক হয়ে যাচ্ছি যে এমরা হামাক কি মনে করছে। এই হোক, তারপর এই যে এখানে ক্যামেরাটা নষ্ট হইছে, মুই দেখো নি, একদম দেখো নি, একদম দেখো নি, ক্যামেরাটা একেবারে নষ্ট হয়ে গেছে। এদিক দিয়ে ক্যামেরাটা পড়ে গেছে, আর মুই তো মনে হচ্ছে মোক মুই দেখা হয়েছিল, কিন্তু কখন যে ক্যামেরাটা এপাক হয়ে গেছে মুই জানো না। যা হোক, অনেক কথা হয়ে গেল। যা হোক, তোমরা গেলেন তাড়াতাড়ি খায় নাও, কি করো করো, খায় নাও। মোর আর পেটটা সহ্য হয়েছে না, এরা যে ভাব দেখে খাইছিল, এই ভাবগুলা কায় দেখে। আর মুই খাওয়ার সময় কোনো ভাব নেই, কিছু নেই। এই ঠাস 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 করে খেয়ে ফেলবো, এত ইয়া। মুই তো পাইলে একদম মানে হাম হাম করি খায়া ফেলাম। এমরা কি করি করি, এমরা ভাব দেখে খায় খাওক। এই যে মোর বেটিটা কোটে নাড়বে, কোটে কি করবে, ইলান উঠে শুনলাম, মুই তাড়াতাড়ি কম, মামনি উঠে, মোর আর পেটটা সহ্য হয়েছিল না, উঠেক না কেন, তাই না খাও রে বাবা খাও। কিন্তু দেখো কি করে, কত দূর যায়, কি করে না করে এমরা। মুই এর থেকে নড়িবেরও না, মুই ছাড়িবেরও না, মুই খাইম তো ছাড়িম। মোক অনেক খিদা লাগছে, উমরা ওটে করি থাক, থাক, মোর নিজে বাঁচলে বাপের নাম, মোর পেটখান বাঁচুক, মুই বাঁচিম। মোক তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি রে, পেটে খারাপ হইবে রে, খারাপ হইবে, তাড়াতাড়ি উঠো রে চিংড়ি। আল্লাহ, তোমাক গিলা মুই কইতে আছুং, তোমরা উঠেন না কেন? কইতে আছুং, কইতে আছুং, তোমরা শোনে না, শোনে না, লাস্টে মোর কথা শুনিয়া মোর ভাগ্নি এলা কয়, "এ তুই যে আন্টি, তুই খাইবার বস তো, বস, বস, বস।" এটে দেখো মা মেলা কিছু খাবার রাখছে, কয় পদের খাবার, ইস, কখন খাইম রে, কখন খাইম, তাড়াতাড়ি দাও রে, তাড়াতাড়ি দাও, মোর তো আর মনটা মানেছিল না রে, মনটা মানেছিল না রে, কি খাবার রে, কি খাবার রে, মনে হয় জীবনে যেভাবে ভাব দেখাইছিল, আমরা মনে হয় আমরা কখনো খাইনি। এই, আর যা হোক, খাবার বসে এবার পোলার অবস্থা দেখো, সব ভর্তি দুটো প্লেট ছিল, তার মধ্যে শেষ হইছে।
তা ভালোই লাগছে। তা কেমন ভিডিও ভালো লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যাইতে যাইতে কও মোর ভিডিওটা কেমন লাগে। যদি মোর ভিডিওটা ভালো লাগে অবশ্যই মোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মোর পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে যে অলে ক্লিক করে রাখবেন, সাবস্ক্রাইব পাশে, তাহলে মোর নতুন নতুন ভিডিও তোমরা পাইবেন। যা হোক, কেমন লাগলো? তোমরা যে খাবার চান তাহলে খাও। মুই গেনি পাকে মানে এটে অনেক পদের করছে, তা পদের গিলা কোনো প্রায় 11-12 পদের করছে, নাস্তা অনেক আইটেম করছে, কবার গেলে দিন যাইবে, রাত যাইবে, থাক মুই না কনু, তা মুই রাখো। তা ভালো থাকেন তোমরা, সুস্থ থাকেন, মোর জন্য দোয়া করেন, মোর বাচ্চা কাচ্চার জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করেন। তোমার কাছে এইটাই মোর চাওয়া। তা ভালো থাকো হে, কেমন ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।